আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে একটা নতুন প্রতিবেদন নিয়ে চলে আসলাম। আমার খামারের আমার খামারের কিছু বাচ্চা ছাগল আসছে অল্প কিছুদিনের ভিতরে, মানে অল্প কিছুদিনের পরে এসে কোরবানি, তার জন্য বাচ্চা কালেকশন খুবই কম, কিছু মানুষের মানে চয়েসফুলের জন্য, তার জন্য আপনি কিছু বাচ্চা কালেকশন করছি। আজকে দর দর দাম দেখাবো, আপনারা সবাই দেখবেন। আমার যে ভাই দায়িত্ববান এই বাইরে দিয়ে, হ্যাঁ ভাই দেখেন, ভাই আমার সামনে আছে, দেখেন। এখন ভাইয়ের সাথে পরিচয় করে দেবো, আপনারা সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
ভাই আমার খামারের কি পরিস্থিতি বর্তমানে?
ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো। আপনার দোয়া, সবাই দোয়াতে ভালো আছে। এখন মনে করেন আজকে বাচ্চা অল্প সীমিত বাচ্চা আছে, তা
হ্যাঁ হ্যাঁ, সামনে কোরবানি, আমি বলে দিচ্ছি ভিডিও শুরুতে।
সামনে কুরবানি।
হ্যাঁ, আর আসলে বিশেষ করে ভাই আপনার পরিচয়টা বলেন, আপনি কোথা থেকে আস, কোথা থেকে কি আসে বসে আমার খামারে থাকে?
আমি মনে করেন আমার বাড়ি নাটোরে, আমি থাকি বামনবাড়িয়া, ভাইয়ের বাসায় থাকি।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। ভাই অনেক দিন দূরে থাকে আমার খামারে, ভাই অনেক বিশ্বস্ত একজন লোক, আল্লাহ দিলে আমার ছাগলের দেখাশোনা করে, বেচা কিনা করে, মোটামুটি ভাই মোটামুটি অলরেডি অনেকেই অনেক বড় বড় কোম্পানির মানে কি ম্যানেজার বলতে পারেন।
আমার নাটোরে আমার।
আসলে আমার এগুলো দেখাশোনার জন্য, বিক্রি করার জন্য আমার ভাই যথেষ্ট ইনশাল্লাহ। ভাই আজকে মোটামুটি কয়েকটা ছাগলের দাম সরষে দেবো আমার দর্শকরা শোনাবার লাগে।
আচ্ছা ঠিক আছে, অল্প কিছু বাচ্চা আছে।
আচ্ছা ভাই ছোটাও একটা প্রথম থেকে কোন বাচ্চাটা? হ্যাঁ ভাই প্রথম কি এটা দেখাবে নাকি?
হ্যাঁ এটা খাসির বাচ্চা ভাই,
এটাতে পুরো হরিং এর মতন ভাই।
যে সিঁড়ি জাতের বাচ্চা তো একটু কান ছোট হয় হয় এই জন্য মনে করেন কুরবানির লেগে অল্প কিছু।
হ্যাঁ হ্যাঁ, কালারফুল বাচ্চা। জি হ্যাঁ আমি জানি, আমিও মোটামুটি অনেকের বলি যে সিরোহি জাতের ছাগল আপনার কান ছোট হয়, পার্সেন্টেজ খুবই ভালো। হ্যাঁ আপনারা দেখেন বাচ্চাটা আমি মোটামুটি দেখাচ্ছি। প্রথম এই ফার্স্ট লাখ লাভ দেয়, লাভ দেয় দামটা বলি।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার কি জাতের এটা বলছিলেন?
সিঁড়ি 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 জাতের ভাই, খাসির বাচ্চা।
শিরুই জাতের না? হ্যাঁ শিরুই জাতের। আপনারা অনেকে বাইরের বাসা নাও বুঝতে পারেন, বাইরে রাজশাহী অঞ্চলের নাটোরের বাসা অনেক সময় ইয়া করে। ভাই এটা খাসি বাচ্চা না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা এটার দাম চাচ্ছেন কত আমার খামারে আপনার বলেন?
দাম আজকে মনে করেন সামনে কুরবানি তো আমরা মাল অল্প কিছু আছে সেল দিয়ে আমরা বড় খাসি কিনবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ এটা কত যাচ্ছেন?
এটার দাম চাই সাড়ে বারো হাজার টাকা ভাই।
দেখেন এত বড় বাচ্চা মাশাল্লাহ, আপনার সাড়ে তিন মাস বয়সের সাড়ে বারো হাজার যাচ্ছে। হ্যাঁ খাসি বাচ্চা দেখেন, এত সুন্দর বাচ্চা কিন্তু আপনি কোনো সময় এত টাকা পাইবেন না, এটা কিন্তু খাসি বাচ্চা।
খাসির বাচ্চা।
বাচ্চা আরেকটা বাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ আরেকটা বাচ্চা তো মাশাল্লাহ কান অনেক বড় ভাই।
হ্যাঁ এটা হরিয়ানা জাত না,
হ্যাঁ হরিয়ানা জাত, হ্যাঁ অবশ্যই আপনারা সবাই চিনবেন। হ্যাঁ আর আমরা তেমন অভিজ্ঞতা কম তার জন্য।
কান আছে অনেক,
হ্যাঁ অনেক বড় কান। হ্যাঁ হ্যাঁ এটার বয়স কত ভাই?
তিন মাস থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস। যাক সুন্দর কথা বলছে, আমরা কিনে সংগ্রহ করি তার জন্য।
আচ্ছা ভাই, এটার দামটা কত যাচ্ছে ওটা বললে দিলে ভালো হতো।
ভাই এটার দাম একবারে সীমিত দামে চাবো, আপনি মনে করেন তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, দেখেন তেরো হাজার পাঁচশো টাকা বাচ্চারা দাম চাচ্ছে। আপনার বাচ্চারা পার্সেন্টেজ দেখেন, খাসি বাচ্চা কিন্তু খুবই ভালো। এটা কুরবানির ছাড়া আপনার কুরবানির পরে মোটামুটি পনেরো ষোলো হাজার টাকা লাগবে, আমিও জানি, আমি মোটামুটি প্রতিবেদনে বলি। হ্যাঁ আচ্ছা ভাই, আরো কি বাচ্চা আছে? পাটি বাচ্চা দেখো,
হ্যাঁ পাটি বাচ্চা আছে অনেক।
দেখেন মাশাল্লাহ আর একটা বাচ্চা।
হ্যাঁ
ভাই এটা তো মনে হয় আমার খামারের সবচেয়ে ভালো বাচ্চা নাকি?
হ্যাঁ অনেক ভালো বাচ্চা ভাইয়া, এটা
জি জি, একটু মুখটা দেখে ভালো মতো। হ্যাঁ যে এই যে মুখটা দেখেন, কানগুলো দেখেন মাশাল্লাহ।
হরিয়ানার বাচ্চা, তোতাপুরি।
হ্যাঁ ভাই, এটা কি জাতের বাচ্চা আপনি বললে ভালো হতো?
হুম এটা ভাই তোতাপুরীর করস, হরিয়ানার।
করস। হ্যাঁ আচ্ছা দেখেন মাশাল্লাহ, দেখেন তুতাপুরির করসে দেখেন, এই যে বাচ্চা দেখেন মাশাল্লাহ, বাচ্চা বাচ্চা অরিজিনাল না কিন্তু, এটা কিন্তু করস, তার জন্য পার্সেন্টেজ খুবই ভালো।
এটা খামারে লেগে ফার্স্ট বাচ্চা ভাই।
আমি বিস্তারিত বলেছি। এটার বয়স এরকম হয় সাড়ে তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এই বাচ্চাটার কত দাম চাচ্ছ?
এই বাচ্চারা ভাই আপনি সামনে ঈদ তো, এই জন্য আমরা সীমিত লাভে ছাড়িয়ে দিব।
হ্যাঁ জি
লাভ এই বাচ্চা যদি কুরবানি পরে কিনে তাহলে লাগবে মনে করেন চোদ্দ পনেরো, তা আমরা নেবো না, আমরা দাম নেবো তেরো হাজার টাকা দাম।
হুম জি জি তেরো হাজার টাকা। বাচ্চার পার্সেন্টেজ খুবই ভালো, আপনারা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, আপনারা চয়েস হলে নিতে পারেন। ভাই পাতাটা সরো। হ্যাঁ এই যে বাচ্চার কালার দেখেন, মুখ দেখেন, সব দিকে। ভাই আরো বাচ্চা দেখো। এই ভাই মাশাল্লাহ আর একটা বাচ্চা অনেক সুন্দর। হ্যাঁ পার্সেন্টেজ খুবই ভালো মনে হয়। হ্যাঁ এটা কি জাতের ভাই?
ডিটেল
বিটেল জাতের বাচ্চা দেখেন। হ্যাঁ এই যে ঘুরেন, হ্যাঁ পাটি বাচ্চা, এদিকে ঘুরেন।
পাটির বাচ্চা ভাই,
হ্যাঁ এটার বয়স এরকমই না ভাই? তিন থেকে সাড়ে তিন মাস।
তিন মাস কি সাড়ে তিন মাস আমাদের।
হ্যাঁ এটা অরিজিনাল না, বইলা দেওয়া যায় করস দে, ঠিক আছে। আচ্ছা ভাই, এটার দামটা কত দিচ্ছ আমার কাস্টমারটা বলে তো?
এইটার দাম মনে করেন ভাই একবারে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। দেখেন মাশাল্লাহ পার্সেন্টেজ খুবই ভালো, গুড় দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা পার্সেন্টেজ। হ্যাঁ এটার খুবই দাম কম, এগারো হাজার পাঁচশো। কেউ চাইলে আপনারা দিতে পারেন এই দামে বর্তমানে এদের আগে। দেখেন বাচ্চা ভাই। আচ্ছা আরো বাচ্চা দেখো, আর একটা চমৎকার একটা বাচ্চা দেখাচ্ছে আমার খামারের। হ্যাঁ এই জায়গায় মাশাল্লাহ এটা অনেক সুন্দর। এটাও মনে হয় বিটেল জাতের না ভাই?
জি জি জি
আচ্ছা ভাই, এটার বয়সও এরকমই তিন মাস হবে।
সাড়ে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি বাচ্চা ভালো পার্সেন্টেজের। হ্যাঁ ভাই, এটা এটার দাম কত যাচ্ছে আমার খামারের? মানে অনেক দর্শকটা বুঝলা দিলে ভালো তো।
দেখেন ওইটা বাচ্চা এই এক সাথেটা আসলে এটার সাথে এর মধ্যে দেখাইছি যে এটার থেকে মনে করেন কিছু কম হবে, এটার দাম তাই দশ হাজার পাঁচশো টাকা।
হুম দশ হাজার পাঁচশো টাকা না?
পাঁচশো, ওটা থেকে এক হাজার কম।
আচ্ছা দেখেন মাশাল্লাহ পার্সেন্টেজ খুবই ভালো, পাটি বাচ্চা, আপনারা দশ হাজার পাঁচশো টাকা চাচ্ছে। এই কুরবানির আগে ডিসকাউন্ট হিসেবে দিচ্ছে, আপনারা কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আচ্ছা আরো বাচ্চা দেখো, এই যে আরেকটা বাচ্চা, মোটামুটি কালার পার্সেন্টেজ খুবই ভালো, দেখেন গলার ঝুল টুলও আছে মাশাল্লাহ। এটাও পাটি বাচ্চা না ভাই?
জি ভাই এটা মেয়ে পাটি বাচ্চা, তুতার করে ভাইয়া।
এটা ভাই কি এর বাচ্চা? তুতার করস। হ্যাঁ তুতার করস, গলার ঝুল আছে। আর আমরা অরিজিনাল বেশি আমরা সবসময় বলি, বডি বাড়ি দেখেন। ভাই এটা কত দাম চাচ্ছ দর্শকটা বলে দিলে ভালো হতো।
এটা ভাই দর্শকের বলছি এটা দশ হাজার পাঁচশো টাকা নিবো ভাইয়া।
দশ হাজার দশ হাজার পাঁচশো। হ্যাঁ দেখেন আপনারা মোটামুটি এরকম পাইছেন, কিন্তু ঈদের পরে পাইবেন না আপনারা।
জি অল্প কিছু মাল আইছে ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ আর মালও কম আসছে তার জন্য। আচ্ছা ভাই আরো বাচ্চা দেখেন।
এই যে আরেকটা বাচ্চা মনে আসছে, এটা সাথের বাচ্চা মানে প্রথম দেখাইছিল না ভাই?
হ্যাঁ
এটা বিটেল জাতের বাচ্চা না?
জি
বিটেলের বাচ্চা, একটু ঘোরাতো ভাইয়া। হ্যাঁ বাচ্চাটা একটু দেখায়, কান টান ভালো আছে, মোটামুটি পার্সেন্টেজ খুবই ভালো। হ্যাঁ এটার বয়স তো এরকমই হবে, তিন থেকে সাড়ে তিন মাস না?
হ্যাঁ এটা জি কান।
হ্যাঁ ভাই এইটার দামও কত যাচ্ছে একটু বললে দিলে ভালো।
এটার দাম হচ্ছে ভাই এগারো হাজার টাকা দাম নিব।
এগারো হাজার, ঠিক আছে।
জি
আপনার বাচ্চার দাম কিন্তু খুবই কম আছে, এগুলো আমি আগে বেচছি বারো সাড়ে বারো করে, এখন কম আছে, আবার ঈদের পরে বাইরে যাবে কিন্তু।
হ্যাঁ
আপনারা দেখেন ধারণা করতে পারবেন। ভাই আরো বাচ্চা থাকলে দেখাও গেছে।
হ্যাঁ
আরেকটা বাচ্চা অনেক সুন্দর একটা কালার ভাই। হ্যাঁ বাচ্চাটা অনেক সুন্দর, পাটি বাচ্চা মনে হয়। হ্যাঁ সিঁড়ি জাতের বাচ্চা না ভাই?
জি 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 ভাইয়া,
আচ্ছা ভাই এটার কান শর্ট আছে, আপনারা যা আছে সরাসরি দেখে নিতে পারবেন। আর সিঁড়ি জাতের ছাগলের কান শর্ট হয় আপনারা জানেন, মোটামুটি কালারফুল ভালো। ভাই এটার বয়স?
এই সাড়ে তিন মাস, তিন মাস।
হ্যাঁ সাড়ে তিন মাস। ফিগার টিগার অনেক ভালো দেখেন মাশাআল্লাহ।
জিনিসটা দেখেন বাঘে ইয়ার মতো, হরিণের মতো ইয়া আছে ভাই।
জি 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 অনেক সুন্দর। ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম থাকছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা ভাই পাটি বাচ্চা খাসি বাচ্চা অনেক দেখছি, এখানে একটা পাটা বাচ্চা দেখো মোটামুটি দেখো, একটা চেতাল জিনিস মনে হয় নিয়ে আসছে ভাই।
হ্যাঁ পাটার বাচ্চা আছে।
এই যে ভাই এটা দিয়ে একটা লাফ মারে তোমার উপরে ভাই, শিয়ারি হয়ে গেছে মাশাল্লাহ, খাচ্ছে অনেক ভালো, মানে ভালো খায়।
জি ভাই, এটা শিয়ারি হয়ে গেছে অর্ধেক। জি হ্যাঁ
এটা মনে হয় পাটা ছাগলটা নাকি?
হ্যাঁ এটা পাটা পাটা
এই যে মাশাল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। এটা আপনার দেখেন, হ্যাঁ যে পাটা ছাগল যারা চান, চারটা পাঁচটা পাটির সাথে একটা পাটা ছাগল চান, তুতার সাথে যমুনা পাড়ির খরচ না।
তোতা তোতার করো দেখ।
এই যে হাইটটা দেখেন আপনারা মোটামুটি চিনতে পারবেন। ভাই একটু পাতাটা সরাও। এই যে গলার ঝুলটা দেখায়, এই যে গলার ঝুলটা দেখাচ্ছি আমি, দেখেন আপনারা অনেকে ভালো মনে করে নিতে পারবেন। কালারটা মোটামুটি অনেক সুন্দর। হ্যাঁ এটা বাচ্চা ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা। ভাই পাটা বাচ্চাটা তো মোটামুটি অনেক সুন্দর। হ্যাঁ বাচ্চার ফিগারও অনেক ভালো।
হ্যাঁ
হ্যাঁ এটার দামটা কত হয়ে যাচ্ছে ভাই একটু বলে দিলে, একবার ছোট করে বলে দিলে একবার একদম।
ভাই পাটা, ভাই পাটার বাচ্চা দেখেন, এই যে বরকি দেখাইলাম, আট দশটা বিশটা করে দেখাইলাম, পাটার বাচ্চা একটাই আছে জাদু ভাই।
হ্যাঁ জি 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 কত দাম যাচ্ছে?
এই জন্য দাম এটা মনে করেন সীমিত দাম নিব, তেরো হাজার পাঁচশো টাকা নিব।
তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন পার্সেন্টেজ খুবই ভালো, গলার ঝুল আছে দেখেন মাশাল্লাহ, আপনারা কেউ চাইলে নিতে পারেন। হ্যাঁ ভাই বাচ্চা তো মোটামুটি আজকে অনেক আমার খামারে অনেকেই বলবে ভাই বাচ্চা কম, এটার কারণটা একটু বলে দাও বিস্তারিত, আমি তো জানি।
জি জি হ্যাঁ ভাই বাচ্চার কারণটা হলো সামনে কুরবানি, কাস্টমারও বুঝে, গৃহস্থ বুঝে রে বাচ্চা দেয় বিক্রি করবো পরে বেশি বেশি করলে বেশি হবে, এখন বিক্রি করছে না আর ভাইয়া, আমরা মাল খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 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 যে আজকে বাচ্চা মনে মোটামুটি বিশ পঁচিশটার মতন ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ এইটাই না, আমরা
আচ্ছা যাক মোটামুটি কিছু বাচ্চা দেখানো হয়েছে, আপনারা অবশ্যই আমরা কোনো পার্ট জি
সামনে সামনে কুরবানি আল্লাহ দিলে বড় খাসি আছে আমাদের অনেক থাকবে ইনশাল্লাহ, আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন এই নাম্বারে।
আচ্ছা ভাই আবার আমাদের পরিচয়টা বললে তো,
আমাদের পরিচয় হলো সরাইল জেলা, হ্যাঁ থানার পাশেই আমাদের খামার মায়ের দোয়া।
ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল। জি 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 আর অবশ্যই আমরা কোনো মানে এই যে ইউটিউবার বড় বড় ইউটিউবারও না, আমার মোটামুটি আমার চ্যানেলে আমি ছাড়ি, আর আপনারা সবাই চিনেন আমার মোহাম্মদ কাউসার, আমার খামারের ভিডিও দেখানো হবে। আর আজকে বাচ্চা কিছু বাচ্চা দাম দর দেওয়া হয়েছে, আপনার চয়েস হলে নাম্বার থাকবে, স্ক্রিন থাকবে, আপনার ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আজকে খুবই কম দামে দিতেছি ইনশাল্লাহ, সামনে কোরবানি, তার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।